Hello everyone, welcome back to my channel. আজকে আমি বানাবো ছোলার ডালের হালুয়া। তো প্রথমে আমি ডালটাকে সেদ্ধ করে এখানে বেটে নিয়েছি, আর সুন্দর একটা কালারের জন্য আমি একটু ফুড কালার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কালারটা নাও দিতে পারেন। এরপর আমি ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে পরিমাণ মতো ঘি দিয়ে দিব। ঘিটা ভালো মতো গরম হয়ে গেলে ওখানে কিছু গরম মশলা দিয়ে দিব। গরম মশলা বলতে আমি এলাচ দিয়ে দিয়েছি দুটো। এরপর আমি বেটে রাখা ছোলার ডালটাও দিয়ে দিয়েছি। সম্পূর্ণ ছোলার ডালটা দিয়ে দেওয়ার পর আমি সুন্দরভাবে ঘিয়ের সঙ্গে ছোলার ডালটাকে আমি ভেজে নিব। এই কাজটা অনেকটা ধৈর্য ধরেই করতে হবে, কারণ যতটা এই মিশ্রণটা কষানো হবে ততটাই টেস্টি হবে হালুয়াটা খেতে। তো এই কাজটা অনেকটাই ধৈর্য ধরে করতে হবে। যাই হোক, এখানে আমার ছোলার ডালটাকে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন অনেকটা চেঞ্জ হয়ে গেছে, কালারও অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। এরপর আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আমি এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি। চিনিটাকেও সুন্দরভাবে মেল্ট করে নেব। চিনিটা দেওয়ার পর আরও কিছুক্ষণ আমি হালুয়াটাকে নেড়ে নেব। এই তো চিনিটা এখানে গলে গিয়েছে। এরপর আমি এখানে দুধ দিয়ে দিব। এখানে গরুর দুধ আমি ঘন করে জাল করে নিয়েছি, সেই দুধটা এখানে দিয়ে দিলাম। এরপর দুধটা দেওয়ার পরেও আমি আরেকটু জাল করে নেব। জাল করে দুধটা শুকিয়ে আসলে হালুয়াটা রেডি হয়ে যাবে। আমি তারপরে নামিয়ে নেব। এই তো অনেকটাই হয়ে এসছে আমার ছোলার ডালের হালুয়াটা। এই তো এখানে কমপ্লিট হয়ে গিয়েছে। নামিয়ে নিয়েছি হালুয়াটা। Thank you for watching.